আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আরেকটা রুমাল টিউটোরিয়াল নিয়ে চলে এসেছি। তো প্রথমে আমি রুমালটা এঁকে নিচ্ছি। রুমালটাকে আমি এটা একটা ডিজাইনটা যেটা আমি করব সেটা হচ্ছে আমি মাঝখানে একদম মাঝ বরাবর, একদম খেয়াল করে দেখবেন মাঝ বরাবর আমি একটা লাভ শেপ এঁকে নিয়েছি। এটা একটা কাগজ কেটে নেবেন, তাহলে কিন্তু আঁকতে বেশি সুবিধা হবে। মোটা একটা কাগজ এঁকে নিতে কাগজে এঁকে নিলে তারপরে সেটা দিয়ে আপনি আঁকতে পারবেন, শেপটা তাহলে সুন্দর হবে। তারপর এখানে আমি ওয়েব রোজ করবো, এই জন্য গোল গোল করে আমি দিয়ে নিয়েছি। গোল গোল করে দিয়ে তারপর এখানে আমি ছোট গোল দিয়েছি কয়েকটা, আর বড় কয়েকটা দিয়েছি, আর পাতা দিয়ে নিয়েছি নিচের সাইডে, আর মাঝখানেও আমি পাতাগুলো দিয়ে নিচ্ছি দেখুন। তারপর আমি ভিতরে যেই লেখাগুলো আছে আপনাদের মন মতো যেরকম লেখা লিখে নেবেন, তো আমিও লিখে নিয়েছি। তো এখানে দেখুন আমি পাতাগুলো দিয়ে নিচ্ছি চারপাশে ফুলের মাঝখানে মাঝখানে, তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগবে মাঝারি রকম। তো এখানে এখন আমি সেলাই করব। তো প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি নামগুলো সেলাই করব, মানে অক্ষরগুলো। তো অক্ষরগুলো দেখুন আমি এখানে সেলাই করছি পিচ ফোর দিয়ে, পিছনে যে ফোরগুলো আর কি আছে ওটাকে আমরা পিচ ফোর বলে এই সেলাইটাকে। তো এই পিচ ফোর দিয়ে কিন্তু সেলাইটা করে নিচ্ছি, তাহলে কিন্তু সেলাইগুলো করলে দেখতে সুন্দর লাগে। যে কোনো লেখাই কিন্তু আপনারা এই সেলাইটা দিয়ে কিন্তু করতে পারবেন, তাহলে কিন্তু অনেক বেশি সুন্দর হবে আর লিখতেও খুবই মানে সেলাই করতে অনেক বেশি ইজি হয়ে যাবে। তো এভাবে করে দেখুন আমি সেলাইটা কিন্তু করে নিচ্ছি। একটু ছোট ছোট করে ফোর দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু লেখাগুলো আরও সুন্দর দেখা যাবে, বোঝা যাবে ছোট ছোট করে ফোর দিয়ে ফোর দিলে। আর আপনারা যদি চান তাহলে মোটা করেও দিতে পারেন। মোটা করে দেওয়ার ক্ষেত্রে আর কি একটু মোটা সুতার সুতার গুণগুলো একটু মোটা করে নিলেই হবে। তারপর মাঝখানে যে লাভ আছে সে লাভটা আমি সেলাই করছি এখানে ভরাট সেলাই দিয়ে। তো ভরাট সেলাই দিলে দিয়ে কিন্তু আমি সেলাইটা করছি। আর এখানে আমি দুই গুণ করে সুতা দিয়ে দিয়েছি, দুই গুণ করে সুতা দিয়ে তারপর আমি সেলাইটা করছি। আর আমি লাচ্ছি সুতা দিয়ে সেলাই করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো সুতা দিয়ে কিন্তু সেলাই করতে পারেন। আর সেলাইগুলো একটু চাই সবসময় চেষ্টা করবেন সেলাইগুলো একটু সুন্দর করে দেওয়ার জন্য, আস্তে আস্তে করে দেওয়া করলে সেলাইগুলো কিন্তু সুন্দর হবে। আর এখানে দেখুন আমি লাল কালার সুতা এখানে দুই গুণ করে নিয়ে নিয়েছি, দুই গুণ করে তারপর আমি সেলাইটা করছি। আর দুই গুণ করে নিলে সেলাইয়ের যে ফিনিশিংটা আছে এটা কিন্তু খুব ভালো আসে, এজন্য আমি দুই গুণ করে কিন্তু সেলাইটা নিয়েছি। তারপর এখানে দেখুন আমি লাভ শেপটা তারপর সেলাই করে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে এই এভাবে করে রুমালের ডিজাইন করতে পারেন, সেগুলো কিন্তু বিক্রিও করতে পারেন। আর এগুলো কিন্তু কাস্টমাইজ রুমাল, মানে কাস্টমারের মন মতো উনি যেভাবে ডিজাইন বলে দেয় সেভাবেই কিন্তু আপনি এভাবে করে করলে কিন্তু দেখবেন যে অনেক সুন্দর লাগছে। আর এখানে কিন্তু আমি মাল্টি কালার সুতার কাজ করেছি। মাল্টি কালার সুতার কাজ করলে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে। সাত আটটার মতো কালার আমি এখানে ইউজ করেছি, লাল থেকে শুরু করে মানে লাল, ফিরোজা, তারপর হলুদ, বাসন্তী, কমলা, মানে সব কালার, পেস্ট কালার, লাল, কালো, মানে অনেকগুলো কালারে আমি এখানে ইউজ করেছি। আর এখানে আমি লাল কালার দিয়েই কিন্তু দেখুন হার্ট শেপটা একদম করছি, দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। যেহেতু এগুলো হাতের সেলাই, দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে, কালারিং হয়ে থাকে সুতার কাজগুলো। আর এগুলো করতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে, আমি অনেক বেশি এনজয় করি কাজগুলো। আসলে কাজের প্রতি যদি ভালো লাগা না থাকে তাহলে কিন্তু আপনি কোনো কাজই করে আর কি আনন্দ পাবেন না, মনের ভেতরে একটা শান্তি অনুভব করতে পারবেন না। এগুলো কিন্তু এক একটা কাজ কিন্তু মানুষের মনের মধ্যে একটা আনন্দ দেয়, ভালো লাগা কাজ করে। কাজের মধ্যে যদি দেখবেন ভালো লাগা না থাকে তাহলে কিন্তু আপনি কোনো কাজই করতে পারবেন না। তো আমার এই কাজগুলো করতে অনেক বেশি ভালো লাগে, হাতের কাজগুলো করতে, কারণ এগুলো যখন ফাইনাল লুকটা দেখা হয় তখন সব কষ্ট মনে হয় যেন ভুলে যায়, অনেক বেশি ভালো লাগে কাজগুলো। ফিনিশিংটা যখন দেখি নিজেরই অনেক বেশি পছন্দ হয়। তো আপনারা সবসময় চেষ্টা করবেন কাজগুলো একটু সময় নিয়ে করলেও যাতে দেখতে শান্তি লাগে, এজন্য সবসময় চেষ্টা করবেন কাজগুলো একটু সময় নিয়ে ফিনিশিংগুলো একটু ভালো করে দেওয়ার জন্য। তো এখানে দেখুন আমি অক্ষরগুলো সেলাই করে নিচ্ছি। এই অক্ষরগুলো সেলাই করাটা অনেকে মনে করে খুবই কঠিন, আসলে কঠিন না, একটু কয়েকবার চেষ্টা করলে করতে করতে কিন্তু পারা যায়। তো এখানে কিন্তু আমি যে সুতাটা নিয়েছি, এই সুতাটা হচ্ছে আমি নিয়েছি ওই রেগুলার যে সুতাগুলো দিয়ে আর কি সবাই সেলাই করে, ওই যে সেই সুতাগুলো দিয়ে আমি এখানে চার থেকে পাঁচ গুণ নিয়ে নিয়েছি। একটু যদি আপনি মোটা করে দিতে চান লেখাগুলো তাহলে মোটা করে সেলাই করবেন, আর যদি চান চিকন করে দিবেন তাহলে একটু চিকন করে সুতা নেবেন, তাহলে কিন্তু মোটার চিকন হয়ে গেল। তাহলে আর কি আপনি আপনার মন মতো করে আর কি করতে পারবেন। আর লেখাগুলো আমার মনে হয় কালো কালার, মানে নামগুলো কালো কালার দিলে বেশি সুন্দর লাগে। তো আমি কিন্তু দেখুন লেখাগুলো লিখে নিয়েছি। এখন আমি একটা ফুল, মানে শেষে একটা ফুল আপনাদের সাথে সেলাই করে দেখিয়ে দিচ্ছি ফুলগুলো কিভাবে সেলাই করবেন। আর এই ফুলগুলো কিন্তু সেলাই করা খুবই সহজ, যেহেতু এগুলো একটা রোজ, ওয়েব রোজ বলে এটাকে। তো এই রোজটা কিন্তু সেলাই করলে অনেক বেশি সুন্দর লাগে। আর এই সেলাই, এই রোজটা সেলাই করতে আমার অনেক বেশি ভালো লাগে, কারণ এটা সেলাই করতে কিন্তু বেশি একটা সময় লাগে না, আর এটা আর কি লুকটা অনেক বেশি সুন্দর লাগে দেখতে। তো প্রথমে একটা গোল এঁকে নেবেন, গোলগুলো এঁকে তারপরে পাঁচটা দাগ কেটে নেবেন, সেই দাগগুলো প্রথমে সেলাই করে নেবেন, মানে দাগগুলো একদম অ্যাকুরেট করে আঁকার চেষ্টা করবেন। তো একটু হেরফের হলে কোনো সমস্যা নেই, সেলাইয়ের মধ্যে অতটা বোঝা যায় না, কিন্তু সবসময় অ্যাকুরেট করলে আর কি সেলাই করতে সুবিধা হয়, দেখতেও সুন্দর লাগে। তারপরে এটাকে আমি বুনে নেব একটার উপর দিয়ে প্রথমে, তারপর আবার আরেকটার নিচ দিয়ে এভাবে করে বুনে নেব। বুনে নিয়ে তারপরে সেলাইটা করতে হয়, তাহলে এই সেলাইটা দেখতে সুন্দর লাগে। আর সেলাইটা এরকমই, আর বুনবেন এভাবে করে একটা নিচ দিয়ে আবার একটার উপর দিয়ে এভাবে করে কিন্তু বুনতে হবে। আর এখানে আমি দুই গুণ করে সুতা নিয়ে নিয়েছি, তিন গুণ করে নিলে আরও তাড়াতাড়ি হয়ে যেত, যেহেতু এটা দুই গুণ, সেজন্য একটু সময় লাগছে। আর যেহেতু ফুলটা একটু বড়। আর এখানে দেখুন আমি বুনে নিচ্ছি। আর ওয়েব রোজটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে, যে কোনো হুপ ফ্রেম, তারপর আপনি যে কোনো ড্রেস, বাচ্চাদের ফ্রক, পাঞ্জাবি বা যে কোনো কিছুতে মাস্ক যারা তৈরি করে মাস্কেও দিতে পারবেন। মানে এই, এই যে রোজটা আছে এই রোজটা কিন্তু অনেক বেশি সবাই ইউজ করে থাকে যারা হাতের কাজ করে। এই রোজটা দিলে অনেক বেশি সুন্দর লাগে দেখতে, যেরকম তাড়াতাড়ি হয়ে যায় দেখতেও ভালো লাগে। তো আপনারা চাইলে কিন্তু এই রোজটা দিয়ে যে কোনো কিছুতে কিন্তু ডিজাইন করতে পারেন। তো আমি এখানে রুমালে করে নিয়েছি, অনেকে হুপ ফ্রেমে এই রোজটা অনেক বেশি পপুলার, সবাই দিয়ে থাকে, দেখতে ভালো লাগে। তো আমি এখানে রুমালে দিয়ে নিচ্ছি। আমি কিন্তু অনেকগুলো সেলাই করেছি আর অনেকগুলো কালারের সেলাই করেছি, মাল্টি কালারের, যাতে দেখতে সুন্দর লাগে রুমালটা। যেহেতু রুমালটা আমি সাদার মধ্যে নিয়েছি, যে কোনো কালারে এটার মধ্যে ফুটছে, তো সেজন্য আমি এখানে মাল্টি কালার দিয়ে সেলাইটা করে নিয়েছি, কাস্টমারের ডিমান্ড ছিল। তো এখানে আপনারা চাইলে দুই কালার বা তিন কালার অ্যাড করেও করতে পারেন মিলিয়ে, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে। চাইলে হালকা কালারও দিতে পারেন, যারা যারা হালকা কালার পছন্দ করেন তারা কিন্তু হালকা কালার দিয়েই কিন্তু কাজগুলো করতে পারেন, দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তো আমার সেলাই করা হয়ে গিয়েছে ফুলগুলো সব। তো এখন আমি পাতা কিভাবে সেলাই করছি সেগুলো দেখিয়ে দিচ্ছি। আমি এখানে ফিশবোন স্টিচ দিয়ে পাতাগুলো সেলাই করছি। আর এই সেলাইটা কিন্তু যারা সেলাই করে তারা কম বেশি সবাই জানি। তো সেলাইটা দেখবেন প্রথমে এভাবে করে সেলাই দিয়ে এক পাশ থেকে আরেক পাশে নিয়ে যাবো, এভাবে করে সেলাইটা আসবে আর কি, নিচের দিকে যাবে। এই সেলাইটা খুবই সহজ, পাতা পাতা সেলাইটা সবাই এটা বেশিরভাগ দিয়ে থাকে, আর তো আমিও এই সেলাইটাই দিই, তাহলে পুরো পাতার মতো একটা শেপ আসে, এর জন্য দেখতে ভালো লাগে। তো পাতাগুলো আমি এভাবে করে সেলাই করে নিয়েছি। দেখুন আমার সেলাই হয়ে গিয়েছে, ভিতরে সব ফুলগুলো এবং লেখাগুলো আমার সেলাই হয়ে গিয়েছে। তো এখন আমার যে সাইডে যে সেলাইগুলো আছে সেই সাইডটা মানে চারো সাইডে বর্ডারে আমি কিভাবে সেলাই দিচ্ছি সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে দেখুন এভাবে করে আমি সেলাইটা করে নিচ্ছি। এই যে চেন ফোরের মধ্যে একটা দিয়ে নিলাম, তারপর সেম জায়গাতে আমি আরেকটা এভাবে করে দিয়ে একটা সেলাই দিয়ে নিয়েছি। দেখুন পুরো সেম হয়েছে সেলাইটা, মানে বর্ডারে এভাবে করেই দিব। খুবই সহজ সেলাইগুলো দেখুন, এই যে একটা সেলাই এভাবে করে চেন ফোরের মতো দিয়ে তারপর সেই সাইডেই আরেকটা সেলাই দিয়ে নিয়েছি। জাস্ট একটু ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন সেলাইগুলো কীরকম করে আমি দিয়েছি। আর এই রুমালের সাইডগুলো মানে বর্ডারে যদি এভাবে করে হাতে সেলাই দেওয়া হয় তাহলে কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগে। আর এখানে আমি লাল কালার সুতা দিয়ে নিয়েছি, যেহেতু চারোপাশে মানে আমি ফুলটা বিভিন্ন কালার করেছি, লাল কালারটা একটু ফুটে ভালো দেখতে সুন্দর লাগে, এজন্য এখানে আমি লাল কালার দিয়ে সেলাইটা করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কালার দিয়ে সেলাই করলে কিন্তু ভালো লাগবে।
আর আপনারা যদি চান তাহলে কিন্তু এখানে তিন গুণ করে দিতে পারেন, কিন্তু আমি এখানে দুই গুণ করে দিয়েছি। দুই গুণ করে দিলে একটু ভালো লাগে আমার কাছে, এজন্য আমি দুই গুণ করে সেলাইটা দিয়ে নিয়েছি। তিন গুণ করে দিলেও কিন্তু ভালো লাগবে, মোটা মোটা একটু সুন্দর লাগবে। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দুই গুণ তিন গুণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, সেটা কোনো সমস্যা নাই। কিন্তু সেলাইটা এভাবে করে করলে চারপাশে বর্ডারে সময়ও কম লাগে, আবার দেখতেও ভালো লাগে, আর এটা একটা আলাদা একটা লুক দেয়। তো এভাবে করেই আমি আর কি বর্ডারের সেলাইটা করে থাকি। তো আপনারা চাইলে কিন্তু এভাবে করে নিতে পারেন, সহজ একটা সেলাই। তো এই আমার বর্ডারগুলো সব সেলাই শেষ হয়ে গেছে। দেখুন এটার ফাইনাল লুক কিন্তু এরকম এসেছে। কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।